হ্যালো বন্ধুরা, তোমাদের না সরি হ্যালো বন্ধুরা, আমি এই প্রথমবার মানে একটা বড় ভিডিও বানাচ্ছি, ঠিক আছে? কী কী অর্ডার করেছি মেশো থেকে সেটা তোমাদের সামনে আনার জন্য, মানে দেখানোর জন্য। তো দেখো, এটা একটা ছোট্ট একটা অর্ডার করেছি, কি বাল ছাল আছে জানি না, ঠিক আছে? দেখাচ্ছি, ঠকিয়ে দিয়েছে আমাদেরকে। সেটা টিভি। এই যে দেখো, চুলও উঠে না আর বালও উঠে না, ঠিক আছে? মানে ঠকিয়ে দিয়েছে, কেমন কি করতে জানি না, তবু বলছি ঠকিয়ে দিয়েছে, ঠিক আছে?
সেবাস্টার টিপস সেবাস্টার
না না টিপিস না কোথাও, দেখতে পাচ্ছ খুব ভালো, মানে খারাপ অতটা বলবো না, কিন্তু ভালো উঠছে না। আর আর এই যে একটা অর্ডার করেছি, দেখাচ্ছি। আমাদের এখানে পুজো আছে তো, তাই ব্লাউজ একটা অর্ডার করেছি, দেখতে পাচ্ছ, নাইস, খুব সুন্দর, দেখাচ্ছি দাঁড়াও।
খুলিয়াটা দেখাই দাও না।
চাপ,
চুপ চুপ।
আমি মনে হচ্ছে এত মোটা নয়, ঠিক আছে? দেখতে পেয়েছো হাতাগুলো,
চুপ কর, ভিডিও করে তুমি।
নাইস। তো আরও দেখাচ্ছি কি কি অর্ডার করেছি, খুব খুব সুন্দর সুন্দর জিনিস আছে, ঠিক আছে? আজ দেখতে পাচ্ছ, পুজোতে পরবো এটা একটা শাড়ি, দেখাচ্ছি,
নাইস।
চুপ করতে করে ভিডিও করে তুমি।
খুব সুন্দর, দেখতে পাচ্ছ। কেমন লেগেছে বন্ধুরা প্লিজ একটু কমেন্ট করে জানাবে। নাইস ব্লাউজ বলবে একটু কমেন্ট করে। এটা কি বাল শালা কি জানি না, দেখাচ্ছি দাঁড়া।
কিন্তু।
তাই মানে কি বলবো, বেড়া খুব সুন্দর, মানে তিন।